ওং গণপতয়ে নমঃ, ওং দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের ছাব্বিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার কেমন যেতে পারে সেই সম্পর্কে আলোচনা। বন্ধু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোবে সারা দিন রাতি। শতভিষা এবং পূর্ব বর্ধমান নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্র আর বৃহস্পতির নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। তাই আপনাদের সতর্কতা তো সর্বাধিক দরকার আছে। আজকের দিনটা খরচের জায়গা থাকবে, দৈহিক কষ্টের ব্যাপারগুলো একটু খেয়াল রেখে চলতে হবে। এখন ঘটনা হচ্ছে আজকের দিনে কত আপনার হচ্ছে বৃহস্পতিদেব মাত্র থার্টি এইট পার্সেন্ট নিয়ে কাজকর্ম করবে, চন্দ্রদেব ফর্টি সেভেন পার্সেন্ট কাজকর্ম করছে আজকের দিনে, রবিদেব ninety nine percent, Mangaldev seventy one percent, Budhdev damage অবস্থায় আছে ফিফটিন পার্সেন্ট এবং শুক্রদেব seventy nine percent, Shanidev twenty four percent নিয়ে কাজকর্ম করছে। তো এই দিক থেকে দেখতে গেলে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন যে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যে গ্রহগুলো ডিনোট করছে তারা কতটা ফল এখান থেকে আজকের দিনে পাবে, অর্থাৎ এই যে ভালো মন্দ বলা হবে তার কতটা ফল আপনারা পেতে যাচ্ছেন। আজকের দিনে অষ্টক বর্গের পয়েন্ট পেয়েছেন থার্টি ওয়ান, সেদিক থেকে পজিটিভ হয়ে গেল। মীন রাশির ক্ষেত্রে রূপাস র্যাঙ্কিংটাও সিক্স পয়েন্ট টোয়েন্টি আছে। দ্বাদশ ভাব দিয়ে গেলেও কিন্তু আপনি একদম হতাশ হবেন না, কিছু ভালো ফলও পেয়ে যাচ্ছেন আজকের দিনে, সেটা দেখা যাচ্ছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে ধীর গতিতে হলেও শক্তিশালী জায়গা তৈরি হবে আপনার ক্ষেত্রে। চন্দ্র এবং রাহুর পুষ্কাংশে থাকছে এবং শনিদেবও পুষ্কাংশের মধ্যে থাকছে, তাহলে মানসিক স্থিতি অস্থিরতা থাকবে, গোপন ভাবনা থাকবে, কিন্তু সেখান থেকে উঠবার চেষ্টা করিয়ে দেবে আপনাকে। দায়িত্ব বাড়বে, বাস্তবতার মধ্যে পড়বেন, আত্মসংযমের জন্য আপনি সাফল্যের দিকে যাবেন। বৃহস্পতিদেব, রাহু এবং কেতু এরা রেট্রোগেট আছে, পুরানো কাজকর্ম আবার আপনাকে ফিরে ফিরে করতে হতে পারে। মঙ্গল বুধ শুক্র যেহেতু কম্বাস্ট আছে, সেক্ষেত্রে একটু ঝামেলার মধ্যে হয়তো পড়তে পারেন। তো দেখা যাক কী কী ঝামেলা পড়বেন। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চন্দ্র কিন্তু আপনার কী আছে দ্বাদশভাবে বসে আছে, ঘুমের সমস্যা করবে, মানসিক চাপ দেবে, ক্লান্তিবোধ, হাড়ের জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, চোখের সমস্যা, পায়ের সমস্যা দিতে পারে আজকের দিনে। আজকের দিনের শিক্ষার ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে একাগ্রতা কমে যাবে, কল্পনা শক্তি প্রবল হয়ে যাবে। একাগ্রতা বাড়াতে পারলে আজকের দিনে এই কল্পনা শক্তির মাধ্যমে অনেক বড় ধরনের সাফল্য পেয়ে যাবেন পড়াশোনার ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালোর দিকে যাবে, গবেষণা, সাইকোলজি, জ্যোতিষ বিভাগ, মেডিকেল, আধ্যাত্মিক কাজ, মহাকাশবিদ্যা এই সমস্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দেরিতে হলেও ভালো ফল পাবেন আজকের দিনটা, এইটটি পার্সেন্ট তো গেন হবেই। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। অফিসের কাজে এবং দূরের কোনো জায়গায় যাওয়ার জন্য আপনার প্রভোকেট করবে গ্রহগুলো আজকের দিনে।
তাই জন্য আপনার সঞ্চয় কঠিন হয়ে যেতে পারে। বিলাসবহুল জিনিসপত্র কেনার জন্য বা অ্যামিউজমেন্টের জন্য কিছু খরচ খরচা হয়ে যেতে পারে আজকের দিনে, ব্যয়টা হয়ে যাবে আজকের দিনে মনে হচ্ছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে মঙ্গল রবির একটা কম্বিনেশান, এখানে তো মঙ্গলদেব কিন্তু কম্বাস্ট, দায়িত্ব বাড়বে, চাপ বাড়বে, সিনিয়রদের নজরে আসবেন। আবার আপনার রাগের কারণে আপনি ভুলভাল করে ফেলতে পারেন, কিন্তু আলটিমেটলি গেন করবেন, এইট্টি পার্সেন্ট সাফল্য পাবেন আজকের দিনে। পেশাগত ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে হসপিটাল, শিক্ষা, গবেষণা, বিদেশের ক্ষেত্র, আধ্যাত্মিক এবং সেবামূলক ক্ষেত্রে পেশাতে বা ব্যবসাতে যুক্ত আছেন আজকের দিনে ভালো হবে। পার্টনারশিপ ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে ভুল বোঝাবুঝি একটু হতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখুন। প্রেমের ক্ষেত্রটা ঝগড়াঝাটি হতে পারে, আবেগ প্রবল হতে পারে, গোপন কথাবার্তা একতরফা করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আপনার গোপন কথাবার্তা নিয়েই ঝামেলা ঝঞ্ঝাটের সৃষ্টি হতে পারে। একতরফা প্রেমের ক্ষেত্রে কষ্ট হতে পারে, তাই নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করার দরকার আছে। একটু চাপাচাপি, একটু সমস্যা তৈরি হলেও হতে পারে, তবে আমি বলবো অ্যাডজাস্টমেন্ট সবথেকে বড় তুখর জায়গা তৈরি করবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দায়িত্ববোধ আজকের দিনে বাড়বে, আবেগ কম হবে, তবে বেড কমফোর্ট পেতে যাচ্ছেন, ধৈর্য ধরে চললে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রেও আধ্যাত্মিক ভ্রমণ হতে পারে, জলপথে রাত্রিবেলা ভ্রমণ কখনোই করতে যাবেন না আজকের দিনটা। ভ্রমণে সাকসেস আছে আজকের দিনে, বিদেশ যাত্রার মতো সুযোগ সুবিধাও আছে। রাত্রিবেলা ভ্রমণ নয়, জলপথে ভ্রমণ নয়, রাত্রিবেলা ভ্রমণ নয়, জলপথে ভ্রমণ নয় আজকের দিনে। আজকের দিনে সন্তান সুখের জায়গাটা মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালো হতে যাচ্ছে, সন্তান শুভ ফল পাবে, শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে সাফল্য পাবে। সোনফা যোগের জন্য আজকের দিনে ব্যক্তিগত শক্তি আপনার বৃদ্ধি পাবে। আমলা যোগের কারণে কর্মের সুনাম পাবেন। সকট যোগ যেহেতু আছে, ভাগ্য আপনার ওঠানামা করবে। বঞ্চনা চোর ভীতির জন্য আপনার বিশ্বাস ভঙ্গ হতে পারে কোনো কারণে এবং কোনো কিছু খোয়া যেতে পারে আপনার, সে খেয়াল রেখে চলতে হবে আপনাকে। হালকা হলুদ সাদা রং ব্যবহার করুন। দুই সাত সংখ্যাটা যাচ্ছে ছটা তিরিশ মিনিট থেকে আটটা এবং সন্ধ্যাবেলা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। লাইক অবশ্যই অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধু। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিও আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে, অন্তর্দৃষ্টি দেওয়ার দরকার আছে। আজকের দিনে শক্তিশালী জায়গা তৈরি হবে। সত্য গোপন করার চেষ্টা করলে প্রকাশ্যে ভেসে যেতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু ধীরতা, স্থৈর্য, ধৈর্য, আধ্যাত্মিকতা এগুলোর দিকে যদি আপনি যা থাকেন তাহলে উন্নতির যোগ থাকছে। ধীরে ধীরে হলেও নিশ্চিত অগ্রগতির দিকে যাবেন। কাজের জায়গাটার ক্ষেত্রে ভালো হবে। রেবতী নক্ষত্রের বন্ধু যাত্রা ভালো হবে, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য পাবেন নিশ্চিতভাবে। নতুন পথ এবং দিশা আপনি পেতে যাচ্ছেন, সুযোগটাকে সদ্ব্যবহার করুন, তার ফলে আপনি ভালো ফল পাবেন বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই অবশ্যই করতে হবে বন্ধু। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।